Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগে তোমাদের সিলেবাস কিন্তু আমি পুরো আলোচনা করে দিয়েছি। আজকে সিলেবাস থেকে প্রথম যে টপিক তোমাদের রয়েছে এডুকেশন সোশিওলজি, শিক্ষা সমাজতত্ত্ব, এটা নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করব। চলো কোনো রকম অতিরিক্ত কথায় না গিয়ে এই যে দেখো আমাদের আলোচনার বিষয় এটা, আমরা এবার সরাসরি আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি, ঠিক আছে? আজকে জাস্ট এটার কনসেপ্টটা ক্লিয়ার করব, নেক্সট দিনে এটার উপরে আবার তোমরা কিন্তু ক্লাস পাবে। দেখো কি বলা হচ্ছে, শিক্ষা সমাজতত্ত্ব হলো সমাজতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ শাখা, ঠিক আছে, যেটা কি করে শিক্ষা ও সমাজের মধ্যে যে একটা পারস্পরিক সম্পর্ক সেটাকে বিশ্লেষণ করে। সমাজ আমরা যেখানে থাকি এবং শিক্ষা যেটা আমরা গ্রহণ করছি, এই শিক্ষা এবং সমাজ এই দুটার মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে? এই বিষয়টা আমরা যত আলোচনা করব দেখবে যে দুজনেই কিন্তু একে অপরের পরিপূরক। এই যে পুরো বিষয়টা সেইটাকে নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে শিক্ষা সমাজতত্ত্বে। ক্লিয়ার আছে? আচ্ছা, এই যে শাস্ত্র, এর মূল উদ্দেশ্য হচ্ছে যে সমাজ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে এবং শিক্ষা আবার কিভাবে সমাজ গঠনে সহযোগী ভূমিকা গ্রহণ করে, এই দুটো বিষয় একদম ডিটেলসে জানা, ঠিক আছে? তার মানে আমরা দেখতে পাচ্ছি সমাজের উপরে শিক্ষার প্রভাব এবং শিক্ষার উপরে সমাজের প্রভাব, এই দুটো বিষয় নিয়েই কিন্তু এখানে আলোচনা করা হবে। সমাজের বিভিন্ন দিক যেমন ধর্ম, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, জাতপাত, লিঙ্গ বৈষম্য প্রভৃতি বিষয়ে শিক্ষা ব্যবস্থার ওপর কিন্তু গভীর প্রভাব ফেলে এবং একই সঙ্গে শিক্ষা সমাজে মূল্যবোধ, শৃঙ্খলা, সামাজিকীকরণ এবং সচেতনতা গড়ে তোলার মাধ্যমে সমাজকে প্রগতির পথে কিন্তু এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে? যত এই বিষয়টা আমরা এগোবো তত আমরা দেখতে পাবো যে শিক্ষা কিভাবে সমাজকে প্রভাবিত করে এবং সমাজ কিভাবে শিক্ষার উপরে ভর দিয়ে বা সমাজের যে একটা গুরুত্ব রয়েছে সেটা কিভাবে শিক্ষার উপরে কিন্তু আহ মানে ভিত্তি করে তৈরি হচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা আমরা কিন্তু দেখতে পাবো। আচ্ছা, এবার দেখো এখানে কি বলা হচ্ছে, শিক্ষা একটি প্রক্রিয়া যার মাধ্যমে নতুন প্রজন্মকে সমাজে প্রচলিত মূল্যবোধ, নিয়ম কানুন, সংস্কৃতিতে প্রশিক্ষিত করা হয়। শিক্ষা সমাজের সামাজিকীকরণের প্রধান মাধ্যম হিসেবে কিন্তু কাজ করে। এখানে শিক্ষার কাজগুলো বলা হচ্ছে যে শিক্ষা সমাজের যে সামাজিকীকরণ রয়েছে, ঠিক আছে, সেই দিকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে দেখো পরিবার, বিদ্যালয়, অন্যান্য প্রতিষ্ঠান সমস্ত কিছু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার সমাজের শ্রেণীবিন্যাস, বর্ণ বৈষম্য, আর্থসামাজিক পার্থক্য, শিক্ষার সুযোগ সুবিধায় বৈষম্য সমস্ত কিছু কিন্তু সৃষ্টি করতে দেখা যায়। তাহলে এই দৃষ্টিকোণ থেকে শিক্ষা সমাজতত্ত্ব কি সমাজে তৈরি হওয়া বা সমাজে থাকা বিভিন্ন ধরনের অসমতা, বৈষম্য, বিভিন্ন ধরনের যে বাধা সমূহ রয়েছে, সমস্ত কিছুকে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু বিশ্লেষণ করে এবং এর সাথে সাথে ন্যায়ভিত্তিক, অন্তর্ভুক্তিমূলক, মানবিক শিক্ষা ব্যবস্থার পরামর্শ প্রদান করে। ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলছে, আধুনিক সমাজের শিক্ষাকে শুধু জ্ঞানের ভান্ডার বলে কিন্তু দেখা হয় না, বরং এটা একটা সামাজিক প্রক্রিয়া এবং পরিবর্তনের হাতিয়ার হিসেবেও কিন্তু বিবেচিত হয়। যদি আমরা ভাবি যে না, একটি সমাজের শিক্ষার ভূমিকা এইটুকুই যে সেটা একটা শিক্ষা প্রক্রিয়া, তাহলে কিন্তু এটা ভুল হবে। একটি সমাজকে কি করে আমরা সুন্দরভাবে চালনা করতে পারি, যে সমাজে থাকতে গেলে আমাদেরকে কি কি ভাবে থাকতে হবে, কোন দিকগুলো, নৈতিক দিকগুলো যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে পালন করতে হবে, সমস্তটা কিন্তু শিক্ষা আমাদেরকে শিখিয়ে দেয়। ঠিক আছে? তো আজকে আমি বললাম জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করেছি, নেক্সট দিনে এটার উপরে কিন্তু আবার তোমরা ক্লাস পাবে। তো চলো এখানে আমরা একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.